কিছুক্ষণ আগে একটি ভিডিও দেখলাম, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে কোনো একটা জায়গায় কিছু শিক্ষকরা ইংরেজির উপরে প্রশিক্ষণ নিচ্ছেন হেলে দুলে নেচে গিয়ে। এই ভিডিওটা দেখার পরে আমার এই ভিডিওটা করা। আমার এই ভিডিও দেখার পরে মনে হয়েছে সিরিয়াসলি সিরিয়াসলি বাংলাদেশের প্রাইমারি শিক্ষকদের এবং মাধ্যমিকের শিক্ষকদের ম্যাক্সিমামের, এটা এইট্টি পার্সেন্টের বেশি বলে মনে হচ্ছে আমার কাছে, এইট্টি পার্সেন্টের বেশি টিচারদেরকে ইংরেজির প্রশিক্ষণ আবশ্যক হয়ে গেছে। শুধু তাই না, আমার মনে হয় বাংলাদেশের সামগ্রিক এই যে ইংরেজির পরিস্থিতি খারাপ, এর অন্যতম কারণ হলো আমাদের টিচার্স ট্রেনিং নাই। আমাদের টিচারদেরকেই যথাযথভাবে আসলে ট্রেনিং করাতে হবে। টিচাররাই তো আসলে মান্ধাতার আমলে যেটা আমরা পড়ে এসেছি সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমেই এসেছে, সো ওনারা ওটাই শিখেছে। আমি কি বোঝাতে পেরেছি? সো তাদের প্রোনাউন্সিয়েশন, তাদের অ্যাকসেন্টের কথা বাদই দিলাম, তাদের প্রোনাউন্সিয়েশন, তাদের গ্রামার, তাদের সেন্টেন্স মেকিং কোনো কিছুই অ্যাকচুয়ালি ঠিক নেই, এবং তাদের সর্বোপরি তাদের টিচিং মেথোডোলজি নিয়ে আসলে আমার বিগ কোয়েশ্চেন আছে। Being a Cambridge CELTA certified trainer, এই ধরনের যখন কোনো ভিডিও দেখি তখন খুবই আফসোস হয়। তাই আমি বলছি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কেউ যদি আমাকে এই ভিডিওটা দেখেন, প্লিজ আমার সাথে যোগাযোগ করুন। আমি বাংলাদেশের সমস্ত শিক্ষকদেরকে ট্রেনিং দিতে প্রস্তুত।